এই যে সতেরোই মে বাঙালির আর একটি বিজয় হয়েছিল। এই দিন বঙ্গবন্ধুর কন্যা মাননীয় বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন। সেদিন লক্ষ লক্ষ জনতা এয়ারপোর্টে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে স্বাগতম জানিয়ে আজকে এই বাংলাদেশে এসেছে। উনিশশো পঁচাত্তর সনে পনেরোই আগস্ট খুনি জিয়ার বিশ্বাসঘাতকতায়, খুনি মোস্তাকের বিশ্বাসঘাতকতায় রাতের অন্ধকারে বঙ্গবন্ধু সহ তার সপরিবারকে হত্যা করেছিল। আল্লাহ রহমত ছিল বলে ভাগ্যগুণে শেখ হাসিনা শেখ রেহানা বিদেশে অবস্থান করাতে বেঁচে গিয়েছিলেন। জিয়াউর রহমান ক্ষমতা দখল করে বঙ্গবন্ধুকে হত্যা করে যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, সেই উনিশশো একাত্তর সনে বঙ্গবন্ধুর নির্দেশে আমরা ভারতে গিয়ে ট্রেনিং দিয়ে বাংলাদেশে ফিরে এসে যুদ্ধ করে আমরা যাদেরকে পরাজিত করেছিলাম, জিয়াউর রহমান সেই পরাজিত একাত্তর সনের পরাজিত শক্তির হাতে ক্ষমতা তুলে দিয়েছিলেন। একাত্তর সনে আমরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি? আমরা যুদ্ধ করেছি পাকিস্তান হানাদার বাহিনী, তাদের এই দেশীয় দোসর আলবদর রাজাকার, নিজামী মুজাহিদ, সালাউদ্দিন কাদের চৌধুরী, শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাস, সাইদে, দেলাওয়ার হোসেন সাইদে এবং জয়পুরহাটের আব্দুল আলিম, এদের বিরুদ্ধে মাওলানা ফরিদগঞ্জের মাওলানা মন্নান, এদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা এই দেশটা স্বাধীন করেছি। খুনি জিয়া ক্ষমতা দখল করে বঙ্গবন্ধুকে হত্যা করে যার নেতৃত্বে বাংলাদেশটা স্বাধীন করেছিলাম, আজকে সেই বাংলাদেশে বসবাস করি আমি এখন কথা বলি। সেই বঙ্গবন্ধুকে হত্যা করে খুনি জিয়া একাত্তর সনের পরাজিতকে শক্তিকে রাজনীতি করার সুযোগ দিয়েছে। আমরা একাত্তর সনে যুদ্ধ করছি, এখন পর্যন্ত আমাদের সেই যুদ্ধ চলছে। আজকে চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন আমরা একাত্তর সনের পরাজিত শক্তির সাথে আমরা যুদ্ধ লড়াই করে বেঁচে আছি। আজকে বলতে চাই, সেই সতেরোই মে বঙ্গবন্ধুর কন্যা এই বাংলাদেশে এসেছেন বলেছে বলে আজকে মুক্তিযোদ্ধার হাতে ক্ষমতা। আমি বলতে চাই, দেশ স্বাধীন করেছি বঙ্গবন্ধুর নির্দেশে, আমরা মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এই দেশ স্বাধীন করেছি। এই দেশ থাকবে আমাদের হাতে। যারা একাত্তর সনে পাকিস্তানের হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে আমার তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করছে, দুই লক্ষ উনসত্তর হাজার মা বোনের ইজ্জত নষ্ট করছে, সেই বিএনপি জামাতকে ইনশাল্লাহ স্থায়ীভাবে পরাজিত করে দেব। আর কোনোদিন বাংলাদেশে তারা ক্ষমতা আসতে পারবে না ইনশাল্লাহ। আমি একটা কথা বলি, দেশ আনছি আমরা, দেশ স্বাধীন করেছি আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে, আমার দেশ আমরাই শাসন করব। আমরা তো ফখরুল ইসলাম বাপ মির্জা রুহুল, ডাকনাম ছিল সোকা রাজাকার, তার বিরুদ্ধে তো যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি। ফরিদগঞ্জের মাওলানা মান্নানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করছি। সালাউদ্দিন কাদের চৌধুরী, শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাস, জয়পুরহাটের আব্দুল আলিম, গোলাম আজম নিজামী, মুজাহিদ মুজাহিদ বাচ্চু রাজাকার, এদের বিরুদ্ধে যুদ্ধ করে যুদ্ধ স্বাধীন করছি। তা আমার দেশ আমি স্বাধীন শাসন করব। আজকে এই বিএনপি জামাত আমার দেশকে অস্থিতিশীল করে দেওয়ার জন্য আমেরিকার সাথে হাত মিলিয়েছে, ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে। আমি বলতে চাই, আমেরিকা যার বন্ধু হয় তার আর শত্রু লাগে না। এই আমেরিকার মদতে ইসরায়েল আমার প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনি মুসলমানকে হত্যা করেছে। আজ আমেরিকা মানবাধিকারের কথা বলে, আজকে আমেরিকা কি বলে যে তারা নাকি দেখে নাই যে এত লোক মারা গেছে, কোনো গণহত্যা ইসরায়েল করে নাই। এই আমেরিকা আমার ইরাককে খাইছে, ফিলিস্তিনি ইরাককে খাইছে, লিবিয়াকে খাইছে, আফগানিস্তানকে খাইছে। এই আমেরিকা সারা বিশ্বের মুসলমানের বিরুদ্ধে ইসরায়েলকে লাগাই দিয়েছে। যে ইসরায়েল আজকে ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন করেছে, সেই ইসরায়েলের পক্ষে আমেরিকা। আর আজকে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী আজকে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে সোচ্চার, ছাত্রলীগ সোচ্চার, স্বাধীনতার পক্ষের শক্তিরা সোচ্চার, মুক্তিযোদ্ধারা সোচ্চার, কিন্তু ক্ষমতার লোভে ইহুদির বংশধর বিএনপি জামাত কোনো প্রতিবাদ করে নাই, কোনো মিছিল করে নাই। ইউনূস, ডক্টর ইউনূস কোনো মিছিল করে নাই, কোনো মিটিং করে নাই, প্রতিবাদ করে নাই। তাই এই ইহুদির বংশধর বিএনপি জামাতকে ইনশাল্লাহ বাংলার বুকে আর ক্ষমতা আসতে দিব না। কেন তারা দুই হাজার চার সালে মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল, সেই গ্রেনেড হামলায় আইবি সরকারের চব্বিশ জন নিহত হয়েছে। আসানুল্লাহ মাস্টারকে হত্যা করছে বিএনপি, এস এম কিবরিয়াকে হত্যা করছে, নাটোরের মমতাজকে হত্যা করছে, বিধান কৃষ্ণ মোহরীকে হত্যা করছে, খুলনার মঞ্জুরুল আলম বালুকে হত্যা করছে। এত হত্যাকাণ্ডের পরও বিএনপির কিসের গণতন্ত্র চায়? বিএনপি চায় এই দেশের মাটি মানুষ চায় না, বিএনপি চায় হত্যাযোগ্য একাত্তর সনের প্রতিশোধ নেওয়ার জন্য। বিএনপি বিএনপিকে বলি, ক্ষমতার মালিক আল্লাহ। আমি বলতে চাই, আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রাসূলুল্লাহ, আল্লাহর রহমতে এই বিএনপি জামাত এই বাংলার বুকে আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। এবং আমরা মুক্তিযোদ্ধারা শেখ হাসিনার সাথে আছি, থাকবো, এবং বিএনপি যেন আর ক্ষমতা না আসতে পারে সেই ব্যবস্থা করব। আর যদি বিএনপি বাড়াবাড়ি করে তাহলে মনে করতে হবে আমরা মাননীয় প্রধানমন্ত্রীরও নির্দেশের অপেক্ষায় থাকবো না। বিএনপিকে একেবারে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে যা যা প্রয়োজন একাত্তর সনের মতো হাতিয়ার নিয়ে তাদেরকে ধ্বংস করে দেবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। না আসলে, নির্বাচনে যদি না আসে, জনগণ আমাদেরকে তো ভোট দিবে। আমরা তো ভোটের মাধ্যমে আসছি, আমরা তো একসাটিয়া বিএনপিকে বাদ দিয়ে আমরা আসি নাই, বিএনপি নিজে আসবে না। আমরা যদি কেউ যদি রাগ করে ভাত না খায়, তাকে কি পিটাইয়া ভাত খাওয়া যায়? এখন বিএনপি আসে নাই, আমরা ভোট করছি, নির্বাচন করছি সংবিধান অনুযায়ী। সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, বিএনপির কথা মতো নির্বাচন হবে না। আমরা কোনো বিনা ভোটে আওয়ামী লীগ ক্ষমতা আসে না। উনিশশো সত্তর সনে আমরা নির্বাচনে জয়ী করছি, তখন মার্শাল ল ছিল।